হাসপাতালে ভর্তি শ্রীময়ী ইন্দ্রাণী, দর্শকদের চোখে জল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা টেলিভিশনের এক অবিস্মরণীয় নাম শ্রীময়ী, আর এই শ্রীময়ী মানেই অভিনেত্রী Indrani Halder. আজও বহু দর্শক তার ফিরে আসার অপেক্ষায় প্রহর গুনেন। ছোট পর্দা থেকে অনেকদিন দূরে তিনি। শেষ দেখা গিয়েছিল শ্রীময়ী ধারাবাহিকে, যেখানে একজন মায়ের সংগ্রাম, আত্মসম্মান আর ভালোবাসা মিশেছিল নিখুঁতভাবে। মাঝে শোনা গিয়েছিল তিনি ফিরবেন গোয়েন্দাগিন্নি সিজন 2 নিয়ে, কিন্তু সেই আলোচনা আর বাস্তবে রূপ নেয়নি। ফলে একটাই প্রশ্ন, তিনি কি আর ফিরবেন না? এরই মধ্যে এসেছে এক দুঃসংবাদ, অভিনেত্রী Indrani Halder শারীরিকভাবে অসুস্থ। তাকে ভর্তি করা হয়েছে কলকাতার এক বেসরকারি হাসপাতালে। শারীরিক অসুস্থতার কারণে তিনি দীর্ঘদিন ক্যামেরার সামনে আসেননি বলেও জানা গেছে। তার সুস্থতা কামনায় অনুরাগীরা সোশ্যাল মিডিয়ায় প্রার্থনায় মেতেছে। যেমন পর্দায় লড়াকু ছিলেন তিনি, আশা করছি বাস্তব জীবনেও সেই একই সাহস নিয়ে ঘুরে দাঁড়াবেন ইন্দ্রাণী। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে সুস্থ হয়। ধন্যবাদ।